জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, ভুল করেও মহাশিবরাত্রির দিন এই ফলটি খাবেন না বা কারোর হাত থেকে এই ফলটি নেবেন না। এতে আপনার ঘর, পরিবার ও ব্রত নষ্ট হয়ে যাবে। ভগবান শিবের কৃপা থেকে বঞ্চিত হবেন। ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যেতে পারে, আপনাদের ওপর পাপ লাগতে পারে। মহাশিবরাত্রিতে এমন ভুল কখনোই করবেন না, এমনভাবে কখনোই পূজা করবেন না। আর এই ফুলটি শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না। আর ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ে করবেন। বন্ধুরা, যদি আপনারা ভগবান শিবকে মানেন, তার পূজা করেন, তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আপনার ভাগ্য খুলে যাবে। বন্ধুরা, মহাশিবরাত্রির শুভ মুহূর্তে আপনি কখনোই এই পাঁচটি ভুল করবেন না। এতে আপনার জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন, অর্থকষ্ট দেখা দিতে পারে। এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা শুভ মুহূর্তে করবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কোন পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারেন। তো ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, স্নান করবেন, শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন, তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা করবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের পূজা করবেন, শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন। এই দিন ভগবান শিবের ধ্যান করবেন, ভগবান শিবের নাম জপ করবেন আর ওং নমঃ শিবায় এই মন্ত্র যতবার পারবেন জপ করবেন। এই দিন যদি আপনি ব্রত রাখেন তো সম্পূর্ণ না খেয়ে থাকবেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির শুভ দিনে কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারে।
মহাশিবরাত্রির পবিত্র দিনে যাই হয়ে যাক, ভুল করেও আপনারা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এই আমিষ আহার কখনোই মুখে তুলবেন না, খাবেন না, এমনকি মদ্যপান করবেন না। বন্ধুরা, যদি আপনারা মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি আপনারা খান বা আপনার বাড়িতে রান্না করেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ কখনোই থাকবে না আপনাদের ওপর। মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা অবশ্যই কিন্তু বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করবেন। হ্যাঁ, যারা ব্রত রাখবেন না তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যারা ব্রত রাখবেন নির্জলা উপবাস থাকবেন, আর দিনের বেলায় কিন্তু বিছানায় শোবেন না, ঘুমাবেন না। এতে কি হবে বন্ধুরা? আর যারা ব্রত রাখবেন না তারাও কিন্তু বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না। এতে আপনাদের ভাগ্য কিন্তু ঘুমিয়ে পড়বে, ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে। মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা, ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না। মহাশিবরাত্রির দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান, তাহলে বন্ধুরা কখনোই ভুল করে কালো রঙের বস্ত্র ধারণ করবেন না। যত পারবেন গেরুয়া ও লাল রঙের বস্ত্র ধারণ করবেন, অত্যন্ত শুভ ও মঙ্গলকারী মানা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করবেন না, অন্যথা আপনাদের ওপর ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারেন। এই দিন যতটা পারবেন আপনাদের সাধ্য সামর্থ্য মতো দান পুণ্য করবেন। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না, তা না হলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এমনকি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হয়ে যেতে পারে। ভগবান শিব যদি একবার ক্রোধিত হয়ে যান আপনার ওপর, তো আপনার জীবন কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। POURANIK কথা অনুসারে তুলসী মাতাকে তুলসী মাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রীবিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান শ্রীবিষ্ণুর শালিগ্রামে তুলসী প্রয়োগ করা হয়। এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা বর্জিত রয়েছে। তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপাপের ভাগিদারি হবেন, তাই এমন ভুল কখনোই করবেন না। দ্বিতীয়টি হলো বন্ধুরা সিঁদুর।
সিঁদুর এক প্রকার শৃঙ্গার। বন্ধুরা, ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল। ঠিক এই কারণে শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়। তিন নাম্বার, মহাশিবরাত্রিতে যত পারবেন গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন কালো রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন। কালো রঙের বস্ত্র পরে কখনোই শিবলিঙ্গে যাবেন না। নাম্বার ফোর, হলুদ। বন্ধুরা, সমস্ত দেবদেবীর পূজায় ও শুভ অনুষ্ঠানে হলুদ প্রয়োগ করা হয়, কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক। নাম্বার ফাইভ, কেতুকি ফুল। POURANIK কথা অনুসারে কেতুকি ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়, কারণ এই কেতুকি ফুল একবার ভগবান শ্রী ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল। এ কথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে কেতুকি ফুলকে অভিশাপ দিয়েছিল। তাই কখনোই কেতুকি ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। নাম্বার সিক্স, নারকেলের জল। POURANIK মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা উচিত নয়। নাম্বার সেভেন, শঙ্খের জল। বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, আর সেই অসুর অসুরকে বধ করার কারণে কখনোই কিন্তু শঙ্খের জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত নয়। আর এই অসুর হলেন ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন এই শঙ্খচূড় অসুর। সেই কারণেই ভগবান শ্রীবিষ্ণুর পূজা শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। ভগবান শিবের পূজায় কিন্তু কখনোই শঙ্খ প্রয়োগ করা উচিত নয়। নাম্বার এইট, তিল। ভগবান শ্রীবিষ্ণুর গায়ের ময়লা থেকে তিল উৎপন্ন হয়েছিল, ঠিক এই কারণে তিল ভগবান শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। নাম্বার নাইন, ভাঙা আলো চাল। বন্ধুরা, ভাঙা বা অর্ধেক আলো চাল কখনো শিবলিঙ্গে শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। গোটা অক্ষত আলো চাল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখন শিবলিঙ্গে আপনারা আলো চাল অর্পণ করবেন খুব ভালো করে দেখে নেবেন, কোনো ভাঙা বা আধখানা আলো চাল নেবেন না। এই ভাঙা আধখানা আলো চাল হলো অসম্পূর্ণ অশুভের প্রতীক। তাই আপনারা ভুল করেও ভগবান শিবের পূজায় ভাঙা বা অর্ধেক আলো চাল অর্পণ করবেন না, সম্পূর্ণ অক্ষত গোটা আলো চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, শিবরাত্রির দিন শিবলিঙ্গে এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন। এই জিনিসগুলি যদি অর্পণ করতে পারেন তো একজন ব্যক্তির ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে। একজন ব্যক্তির ভাগ্য খুব তাড়াতাড়ি কিন্তু খুলে যাবে, ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। ভগবান শিবের কৃপায় সেই ব্যক্তি কিন্তু কোটিপতি হয়ে যাবে। এই জিনিসগুলি অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, এই গঙ্গা ভগবান শ্রীবিষ্ণুর চরণ থেকে বেরিয়ে এসেছে আর ভগবান শিব শিবের জটা থেকে এই ধরাভূমিতে প্রভাবিত হয়েছে। ঠিক এই কারণে সমস্ত নদীর থেকে গঙ্গা হলো পরম পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান, আর গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক শান্তি ও সুখ প্রাপ্তি হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় আখের রস দিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করতে পারেন তো একজন ব্যক্তি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তিনটি পাতাওয়ালা বেলপাতা, যে পাতা সম্পূর্ণ নিখুঁতি ছেঁড়া ফাটা থাকে না, সেই বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। এই তিনটি পাতাওয়ালা বেলপাতা ত্রিদেবের প্রতিরূপ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতিরূপ মানা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। এ কথা কিন্তু শিব পুরাণে লেখা রয়েছে। ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাবের কারণে ঘরে সুখ শান্তি কমে যায়। আর্থিক সমস্যা দূর করবার জন্য ভগবান শিবকে একটি রূপোর নাগনাগিন অবশ্যই অর্পণ করুন। এই পবিত্র মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অবশ্যই রূপোর নাগনাগিন অর্পণ করুন, এতে কাল সর্পদোষ, নাগদোষ সমাপ্ত হয়ে যায়। বন্ধুরা, ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন। এতে শত্রুর সমস্ত ভয় দূর হয়ে যায় এবং ধন সম্পদ যে কোনো না যে কোনো সমস্যা যদি আপনাদের জীবনে থাকে ধন সম্পদ নিয়ে, সেই সমস্যা দূর হবে এবং আর্থিক দিক থেকে আপনারা মজবুত হয়ে উঠবেন। বন্ধুরা, ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন তো সেই বিষের প্রভাব কমানোর জন্য অনেক রকম জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা, আর তারই মধ্যে একটি হলো ভাং। ঠিক এই কারণে ভগবান শিবের ভাং অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রির দিন ভাঙের পাতা পিষে বা ভাং দুধের সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এমন কোন জিনিস যা মহাশিবরাত্রির দিন অবশ্যই একটু হলেও মুখে তুলবেন, অর্থাৎ খেতে হবে। মহাশিবরাত্রির দিন যদি এই জিনিসটি আপনারা একবার খেতে পারেন তো সারা বছর এত অর্থ আসবে যা আপনাদের ধারণার বাইরে।
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিবের অত্যন্ত প্রিয় বেলফল যদি আপনারা পেয়ে যান তো সেই ফল সবার প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর সেই বেলফল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে সারা বছর আপনার ঘরে টাকার বৃষ্টি হবে, ঘরে কখনো ধনের অভাব হবে না। সর্বদাই আপনার পুরো পরিবারের ওপর থাকবে ভগবান শিবের অসীম কৃপা ও আশীর্বাদ। বন্ধুরা, একান্তই যদি আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে বেলফল না পান তাহলে কুল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। পূজার শেষে সেই কুল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এই মহাশিবরাত্রির পবিত্র দিনে সবুজ আঙুর ও কলা শিবলিঙ্গে অর্পণ করবেন, তারপর সেই আঙুর ও কলা খেয়ে নেবেন, অত্যন্ত শুভ মানা হয়। এছাড়া বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার বাড়িতে নিজের হাতে আপনি ক্ষীর বানাবেন, সেই ক্ষীর শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর পূজার শেষে সেই ক্ষীর প্রসাদ স্বরূপ আপনি খেয়ে নেবেন ও আপনার পরিবারের প্রত্যেককে খাওয়াবেন। এতে পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে ভালোবাসা বজায় থাকে, ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন, মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর আকর্ষিত হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনি জীবনে কোটিপতি হয়ে যাবেন। কোটিপতি হতে বেশি সময় লাগবে না। ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপর বজায় থাকবে। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রির পবিত্র দিনে ভাং অবশ্যই খাবেন। ভাং খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে আর ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। যদি আপনি ভাং না খেতে পারেন তো সামান্য একটু ভাং হাতে তুলে নেবেন, তারপর সেই ভাং আপনি আপনার জিভে ঠেকিয়ে নেবেন। এতে বন্ধুরা আপনার ব্রত কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যে ফলটি আপনারা মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না সেই ফলটি হলো নারকেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে হয়েছিল আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করেন, এতে কি হয়, মাতা লক্ষ্মী দেবীকে ভগবান শিবের হাতে তুলে দেওয়া হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রীবিষ্ণুর পত্নী। তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল খাবেন না বা নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।